টাকা।
এগুলো রিমোট টিমোট সব আছে, আপনি ইচ্ছা করলে রিমোটে টিপতে পারবেন, ইচ্ছা করলে আপনি মোবাইলেও টিপতে পারবেন।
হ্যাঁ,
এইটা 10,000, এটা 10,000, এটা 10,000।
হুম,
এগুলো আবার দাম বেশি, এটা 18,000। পাকিস্তানি, পাকিস্তানি ফ্যান, এটাও পাকিস্তানি, এটাও পাকিস্তানি।
আচ্ছা,
এটা 4 পাকা, এটা 4 পাকা, এটা 3 পাকা।
হ্যাঁ, এটা রিমোটে চলে।
আর এটা হলো রিমোট। রিমোট মানুষের জন্য যেন কুমিল্লা না যাওয়া লাগে, সিলেট না যাওয়া লাগে, চিটাগং না যাওয়া লাগে, ঢাকা যাওয়া না লাগে।
ঢাকা যা সিটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর
আসসালামু আলাইকুম। কুমিল্লার মাঝে যে কটা ব্যস্ততম বাজার আছে এর মাঝে অন্যতম ব্যস্ততম বাজার হচ্ছে এই কোম্পানিজের বাজার। আর আমি দাঁড়িয়ে আছি কোম্পানিজের বাজারের মুরাদনগর রোডে। আর এই মুরাদনগরের রোডের পাশেই হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংকের এই সাথেই হচ্ছে আকসা ইলেকট্রিক অ্যান্ড লাইটিং। সব ধরনের এক্সক্লুসিভ লাক্সারি এই ঝাড়বাতির লাইটিং এবং ইলেকট্রনিক যত সামগ্রী আছে এই দোকানে পাওয়া যায়। চলেন যাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দোকানে তো দেখতেছি নিত্য নতুন যে লাক্সারি লাইটিংটা বেশি।
না ভাই, আসলে বিষয় হলো সব কোম্পানিগুলো সবাই ইলেকট্রিক মাল বিক্রি করে, সবাই বিক্রি করে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কিছু ভিন্ন বিক্রি করার চিন্তা ভাবনা করছি যে মানুষে কষ্ট করে ঢাকা কেন যাবে, মানুষে কষ্ট করে কেন চিটাগং যাব।
আচ্ছা, ভিন্ন ধর্মী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সব জিনিসগুলো আমি এই জায়গায় আস্তে আস্তে ব্যবস্থা করে রাখছি মানুষের জন্য, যেন কুমিল্লা না যাওয়া লাগে, সিলেট না যাওয়া লাগে, চিটাগং না যাওয়া লাগে, ঢাকা যাওয়া না লাগে।
হুম, ঢাকা যা সিটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর বিশেষ করে আমাদের একটা শোরুম আছে ঢাকাতে, ওই শোরুমটা আর এই দুই এই জায়গায় নতুন একটা শোরুম করছি, যেন এটা আপনারা দোয়া সবাই চেষ্টা করে ইনশাল্লাহ যেন প্রতিষ্ঠানটা দাঁড়া করাতে পারে, এই আর কি
হুম। তো ভাইয়ের উদ্দেশ্যটা হচ্ছে কোম্পানিগঞ্জ তথা কোম্পানিগঞ্জের আশেপাশে যারা আছেন তারা দেখা গেছে বিশেষ করে ঝাড়বাতির লেগা শহরে যাওয়া লাগে, তো তারা যাতে শহর না যাওয়া লাগে এই কারণে ভাই বিশেষ ব্যবস্থাটা করছে।
ভাই।
এখন কিন্তু নতুন ঘর তুললে, মার্কেট করলে, দোকানপাট করলে ঝাড়বাতির ব্যবহারটা বেশি দেই তো।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়বাতি ভাই, এই যে দেখেন বড় বড় ঝাড়বাতি, এই যে ঝাড়বাতি আছে, এগুলা একদম মনে করেন যে ঢাকা যেই প্রাইসে বিক্রি করে আছে আমরা কমই বিক্রি করব, যেন গ্রামের মানুষ ঢাকা না যাওয়া লাগে, ওই সিস্টেমটা করে আমরা ব্যবসাটা কিছু।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাড়া দা ইয়ে দিয়ে কিনতে যাবেন আপনি হাতের কাছে সবকিছু পাইতেছেন।
আবার একটা ভাঙ্গে গেলে একটা ঝামেলা, আর সব ঝামেলা হিসাব করে যে এখন কোম্পানি যদি এই জিনিসটা পাইবো ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইয়া এইগুলো দেখেন সবগুলা ক্রিস্টাল, এগুলা কোনো প্লাস্টিক না যে আপনার ইয়া হয়ে যাবো, কালার গ্যারান্টি 10 বছর।
হ্যাঁ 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 জি, ক্রিস্টাল সব। হ্যাঁ
আবার এগুলো ইচ্ছা করলে আপনি রিমোটও চালাইতে পারবেন, ইচ্ছা করলে মোবাইলও চালাইতে পারবেন, মানে যেমনি খুশি এভাবে। আবার এইটা দেখেন কয়েকটা কালার হয়, আপনি যদি সুইচ টিপ দেন লাইটের কালার চেঞ্জ হয়ে যাব।
ও হ্যাঁ, কাল, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখছেন 2-3টা কালার হয় একটা ঝাড়ের ভিতরে। ওই সব কিছুর ক্যাটাগরি চিন্তা করে আপনি একদম সুন্দর একটা প্যাকেজ করছে, যেন আপনি বৈশা বৈশা মোবাইলে টিপতে পারেন, শুয়ে শুয়ে টিপতে পারেন, যেন কোনো ঝামেলা না হয়।
মানে শুয়ে শুয়ে যাতে টিপ তারে। হ্যাঁ
এরপরে দেখেন আপনি এই লাইটগুলো দেখছেন 2-3টা কালার হচ্ছে, এগুলো যদি একটা উপরে ওয়ালে ছাদে ব্যবহার করে, যে যে জায়গায় ব্যবহার করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মূলত ওয়ালে ব্যবহার করে না বা ছাদে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে বাইরের দোকানে একটা আনকমন জিনিস দেখতেছি, এই যে লাইটিং, মাশাআল্লাহ, এই যে আরবি হরফে লেখা আছে, এই যে ঘড়িগুলো এটাও আছে, মাশাআল্লাহ।
এই যে দেখেন এলইডি ঘড়ি, হ্যাঁ ঘড়ি, হ্যাঁ। এরপরে আবার তারপরে হ্যাঙ্গিং আছে দেখেন, এগুলো আপনারা সব ঢাকা থেকে কিনে আনেন, তো ঢাকাতে না কেনার জন্য আমরা এই ব্যবস্থা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে একটা যে ঘুরতেছে এটা কিটা?
হ্যাঁ, এটাও একটা দুসার, এটা উপরে দিলে পুরাটা ঘর একদম আলোকিত হইব এবং দুই তিনটা কালার হইব।
আরে ভাই শেখ সাদি ভাই যে কি কারবার জোড়াইছে দেখছেন নিয়ে নে।
এরপরে দেখেন ভাইয়া চার পাকা ফ্যান,
আচ্ছা ভাই, এই যে ঘড়িটার দাম কত?
এই ঘড়িটার দাম 1850। আর আপনার নাম বললে এগুলা ভাই কোনো কিছু হবে না, 2 4 5 বছর কিচ্ছু হবে না, খালি ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, আর কিছু না।
1850 টাকা। এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে? হ্যাঁ। এটা কি মূলত ব্যাটারি?
এটা মূলত কারেন্টে চলতেছে আলোটা, আর ব্যাটারিটা লাগাইলে ঘড়িটা চলবো।
হ্যাঁ হ্যাঁ, ঘড়িটা চলবো তো সব একই।
জি, একই সিস্টেম।
আর এটার দাম 1800 সেম।
1800। আপনার কথা বললে একটু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আর একটু ডিসকাউন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আকর্ষণীয় একটা জিনিস এই যে ঘড়ি, সচরাচর কিন্তু একটা আনকমন লাগতেছে, কি সুন্দর লাইটিং এর ব্যবস্থা আছে, তারপরে ঘড়িটা চলতেছে।
হ্যাঁ।
হ্যাঁ, বাথরুমে।
এরপরে এগুলো হলো ভাইয়া বাথরুমে বেসিংয়ের উপরে দেওয়ার জন্য, এগুলা যেন পানিও পড়বো না, নষ্ট হইব না, আর আলোটা একদম ফকফকা হবে সবগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কিছু ভাই যদি রেটটি বললে দিতেন এই যে লাইটের ক্ষেত্রে, এই যে ঝাড়বাতি 25,500,
আর এগুলো হলো রুমের জন্য। জি হ্যাঁ, এই যে এটা হলো 25,500। জি, একদম পুরো সেট 25,500।
500।
এটাতে লাইট আছে প্রায় 18-19টা।
25,500 কি আপনি অর্ডার করলে বাড়িতে লাগান সহ?
হ্যাঁ, লাগান সহ যান, আপনি যেহেতু কইছেন আপনি সহ লাগানটা আপনার জন্যই করে।
আচ্ছা, 25,500-র মাঝে যদি আপনারা অর্ডার করেন, দেখা গেছে ভাই নিয়ে লাগাই দিয়ে আইব।
যদি কুমিল্লা দেবিদ্বার হয় তাহলে ইনশাল্লাহ।
কুমিল্লা দেবিদ্বার হয়, কুমিল্লা দেবিদ্বার বা মুরাদনগর।
হ্যাঁ, দূরে হইলে তো ভাই, হ্যাঁ এরকম মানে দেবিদ্বার মুরাদনগর হইলে আমি এটা সার্ভিসটা দিয়ে দিব।
আচ্ছা, এর কাছে হইলে এর সার্ভিসটা ফ্রি দিব, এর রেটের মাঝে আপনার লাগাই দিয়ে আইব।
জি জি, 25। আর এটা হলো ভাইয়া 25,800, 25,800, এটাও সার্ভিস দিয়ে আসবো।
25,800। আর এটা ভাই হ্যাঁ সেম দাম
এটা আর এটা সেম দাম। আর এগুলো হলো 10,000।
10,000 টাকা।
এগুলো রিমোট টিমোট সব আছে, আপনি ইচ্ছা করলে রিমোটে টিপতে পারবেন, ইচ্ছা করলে আপনি মোবাইলেও টিপতে পারবেন, আপনার ব্যক্তিগত ইচ্ছা।
হ্যাঁ, 10, এই সবগুলো হলো 10,000।
এইটা 10,000, এটা 10,000, এটা 10,000। এগুলো আবার দাম বেশি, এটা 18,000।
এটা 18,000।
হ্যাঁ, এগুলো স্মার্ট, আপনি মনে করেন যে মোবাইলেও টিপতে পারবেন, অ্যাপসেও টিপতে পারবেন, কোনো ঝামেলা হবে না।
আচ্ছা, ও এটা হচ্ছে 18,000। তো বাইয়ের জায়গা শর্ট, ডিসপ্লে কম করে রাখছে, এরপরে মাল কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, এনে কার্টুন ভালো রাখছে টালে টাল।
অনেক মাল আছে, এই যে ভাই দেখেন এই জায়গায় মাল। হ্যাঁ
এরপরে যদি আপনারা ক্যাটাগরি চান যে আমার এই ক্যাটাগরি লাইট লাগবো, সময় দিবেন, ভাই কিন্তু আয়না দিব।
হ্যাঁ হ্যাঁ,
এবং যারা দেখছে প্রবাসে আছেন, এই ভিডিওটা দেখতেছেন, বেশিরভাগই আমার ভিউয়ার্সগুলো প্রবাসীরা।
প্রবাসীর জন্য অন্যরকম একটা সার্ভিস থাকবে।
তো আপনারা কিন্তু ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি এই লাইট পছন্দ হয়ে থাকে তো অবশ্যই ওনার নাম্বারে নক দিবেন। আর বাড়ির কাছে, হ্যাঁ জি ভাই, এই দেখতেছি অসংখ্য ফ্যানের কালেকশনটা।
এরপরে ভাইয়া দেখেন এই যে ফ্যান, এই যে দেখেন এই একটা ফ্যান, আপনি কোথাও মানে ঢাকা ছাড়া কোথাও পাবেন না, হয় ঢাকাতে আনতে হইব, না হয় আমার কাছে আসতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই পাকিস্তানি?
পাকিস্তানি, পাকিস্তানি ফ্যান, এটাও পাকিস্তানি, এটাও পাকিস্তানি, এটা চার পাকা, এটা চার পাকা, এটা তিন পাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা রিমোটে চলে?
আর এটা হলো রিমোট, রিমোট হলো মাত্র 32 ওয়াট।
এটা পাকিস্তানি,
এটা হলো পাকিস্তানি না, এটা কোহলি, এটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হ্যাঁ,
আপনার এটা হলো রিমোটও চলবো মাত্র 32 ওয়াট। এই ফ্যানগুলো দেখেন সবগুলো 85 ওয়াট আর 85 90, আর এটা মাত্র 32, 32, আবার রিমোট আছে।
85 ওয়াট। হ্যাঁ, 32। আচ্ছা, একটু প্রাইসটা যদি ভাই বলতেন।
হ্যাঁ, এগুলো হলো চার পাখা, এটা চার পাখা, এটার প্রাইস হলো 7,000।
এটা চার পাকা, এটা হ্যাঁ 7,000,
আর এটা হলো তিন পাখা, এটা হলো 6,800।
হুম
এটা 4 পাকা, এটার হলো প্রাইস হলো 7000, এটা 6800, আর এটা হলো 11500।
হুম
এটা স্মার্ট, খুব স্মার্ট।
11,500 স্মার্ট। হ্যাঁ আচ্ছা, এ পাকা কি চারটা?
হ্যাঁ, এটা স্মার্ট এবং কি এটা 3টা পাকা, তিনটা রিমোট আছে।
তিনটা, এক। হ্যাঁ,
আবার দ্বিতীয় কথা হলো এটা ওয়াট কম, মাত্র 32 ওয়াট।
ওয়াট হ্যাঁ, অনেকে কিন্তু আপনার পাকিস্তানি ফ্যানটা বেশি খুঁজেন এবং চাহিদা সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এই কালারের ফ্যানটা খুব বেশি চলে, মানে এটা চার পাকা তো মানে অনেক মানুষ ইউজ করে, ডুপ্লেক্সের আবার রেগুলার বাসার জন্য চার পাকা এই ফ্যানটা খুব বেশি বিক্রি হয়, সৌন্দর্য।
হ্যাঁ, তো বলতেন যদি। হ্যাঁ হ্যাঁ হুম, না এটা ইউজ করলে বাড়ির সৌন্দর্যটা কয়েক গুণ বাইরে যায়, রুমের সৌন্দর্যটা বিশেষ করে ফ্যান।
হ্যাঁ, এই দুইটা মোটামুটি ভালো হিট ফ্যান, একদম মানে বলা লাগে না।
হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বো হলো 9500, আপনি আসলে আরও ডিসকাউন্ট আছে, হ্যাঁ আছে, অনেক ডিসকাউন্ট আছে আপনার জন্য।
হ্যাঁ আচ্ছা, আমার কথা বললে আরো ডিসকাউন্ট করবো ভাই। হ্যাঁ, তারপরে হ্যাঁ হুম
এটাও 9500, আপনি আসলে কথাবার্তা সাপেক্ষে আরও অনেক ডিসকাউন্ট হবে।
আচ্ছা আচ্ছা, আলোচনার সাপেক্ষে ইয়া আছে। তারপরে আমি দেখতেছি ভাই, হ্যাঁ হুম, এই ব্যবহারটা আমরা দেখছি যে আরব দেশে, আমি সৌদি আরব আসলাম, ওয়ালের মাঝে তারা এই লাইটিংটা ব্যবস্থা করে, কিন্তু আপনার দোকানে দেখলাম এই যে এই লাইট গুলা।
এই যে ভাইয়া দেখেন, এই যে দেখেন গেটে আপনি কিন্তু প্লাস্টিকের গেট সচরাচর করবেন। হ্যাঁ আচ্ছা জি দেন এগুলা ডিসপ্লে দিয়ে রাখছি, যে যত পিসি চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো মনে করেন মিনার লাইট বলে, আর এগুলো বলে গেটের ইয়া লাইট। আর এই গাইড একদম গ্লাস, গ্লাস, আর এগুলো গ্লাস, ভিতরে একটা ইয়া আছে।
গেটের লাইট, গ্লাস। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো চাইলে যে কোনো টাইমে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, মাল অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু আপনি সচরাচর কুমিল্লা ছাড়া ঢাকা ছাড়া পাইবেন না, তো আমরা যে এই জায়গায় দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা ভাই, আপনি তো এই জায়গায় ফ্যান ট্যান আর লাইট ঝাড়বাতি দেখলেন, এবার আমার কাছে আরও কালেকশন আছে, আপনি আসেন, আপনারা দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা, বাইরের কাছে আরো কি কি কালেকশন আছে ওইটা আপনারা দেখাই ভাই, কি কি।
এই যে ভাইয়া দেখেন দরজার লক, আপনি এখন এইগুলো কিন্তু অনেক ওয়েট, দেন একটা নামায় দেন, হাতে নিয়ে দেন, অনেক ওয়েট, এগুলো হালকা মাল না, অনেক ওয়েট মাল, অনেকে অনেক বড় দরজা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দরজার লোক রাখছেন দি। আচ্ছা হ্যাঁ, এই যে হ্যাঁ মজবুত লোক ভাই একবার। হ্যাঁ
এই যে দেখেন এটা কত ওয়েট,
হুম, ওহো আস্তে। এই যে ওয়েট আছে এবং কি কোয়ালিটিও খুব ভালো দেখতেছি আমরা, মজবুত একটা জিনিস দেখতেছি।
হ্যাঁ খুব কোয়ালিটি ভালো এবং খুব টেকসই।
তো ভাই একটা রেট যদি কইতেন।
এগুলো হলো 5000 থেকে 5500।
5,000 থেকে 5,500।
আপনার কথা বললে অনেক ডিসকাউন্ট আছে ভাইয়া।
অনেক।
চার্জার ফ্যান ডিফেন্ডার আছে, হ্যাঁ ব্যাপক চাহিদা, হ্যাঁ ডিফেন্ডার আছে, আবার সাথে ওয়ালটনও আছে।
এই যে ডিফেন্ডার তো মার্কেটে ব্যাপক চাহিদা দেখতেছি। হ্যাঁ ওয়ালটন, হ্যাঁ ওয়ালটন আছে।
আপনি ডিফেন্ডার ওয়ালটন একদম বাজারে সেরা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ফ্যানগুলো আমার কাছে আপনি পাবেন। সিলিং ফ্যান চাইলে আপনি আছে, ওয়ালটন আছে, ক্লিক আছে, বিআরবি আছে, তারপর সেফ আছে, আপনি পাবেন।
হ্যাঁ, এই যে ওয়ালটন আছে। হ্যাঁ জি
এরপর আবার আপনি গ্যাং সিরিজে যান, সুপারস্টার আছে, আকিজ আছে, তারপরে আপনার ওয়ালটন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি স্পটলাইটে যান, সব কোম্পানিরই আছে।
তো বাইরের দোকানও মাশাআল্লাহ এত এত পড়া গেছে, দেখা গেছে এক ভিডিওতে আমরা দেখানো সম্ভব না।
সম্ভব।
নেক্সট টাইমে গেলাম আরেকটা ভিডিওতে আপনারা আরো বিস্তারিত পাবেন।
হ্যাঁ
এর মাঝে বাইরের কাছে দেখতেছি যে একটা কেবল ভাই, এই কেবলটা সম্বন্ধে যদি একটু বলতেন ভাই।
হ্যাঁ, এই কেবলটা ভাই আপনি সচরাচর কুমিল্লায় দেখবেন না, এগুলা ঢাকার মাল, ঢাকাই একমাত্র, মানে ঢাকা চিটাগং শহর ছাড়া এগুলা চলে না।
হ্যাঁ আচ্ছা, ঢাকা স্যার। আচ্ছা, বিশেষত্ব কি ভাই এই কেবলটা?
আমি চাচ্ছি যে কুমিল্লা এই কেবলটার আমি আপনারা বলি, সব কেবলই বলে যে পুরে না, কিন্তু কেউ সার্টিফিকেট দেয় না।
আমরা তো দিই। হ্যাঁ হ্যাঁ, পুরে না। হ্যাঁ না না না, গ্যারান্টি দে না,
কিন্তু এই কেবলের সার্টিফিকেট আছে যে এটা পুড়বে না, 100% এটা পুড়বে না যে এটা সার্টিফিকেট আছে।
পুড়তো না, একবারে গ্যারান্টি। হ্যাঁ হুম
আর কোনো কেবলের কিন্তু সার্টিফিকেট আপনি দেখবেন না। এই কেবলটা আমি বিক্রি করি, আপনি দেখবেন যে কুমিল্লার ভিতরে বা এই আশেপাশের ভিতরে আমি এই কেবলটা বিক্রি করি।
আচ্ছা, এটার হ্যাঁ আচ্ছা আচ্ছা
আশা করি যারা চিনে তারা অবশ্যই বুঝবো।
আচ্ছা, তো এটার দাম কি অন্য অন্য কেবলের তুলনা কি বেশি না কম না কিরকম?
না, আপনার ওই অন্যান্য কেবলের তুলনায় দামটা কমও আছে, বাজার তুলনায় কম আছে, তারপর আপনার কথা বলে আরও কম আছে।
আচ্ছা, তো এক্স্যাক্টলি বাইরের দোকানের লোকেশনটা আপনি একটু বলেন। হ্যাঁ,
আমার দোকানটা হলো ইসলামী ব্যাংকের নিচতলায়, Aksa electric and lighting.
হুম
Aksa electric lighting আমাদের এটা দ্বিতীয় ব্রাঞ্চ।
হুম
প্রথম ব্রাঞ্চ আছে আমাদের উত্তরা, ঢাকা উত্তরাতে প্রথম ব্রাঞ্চ, আর এটা হলো দ্বিতীয় ব্রাঞ্চ।
উত্তরা। আর এটা হচ্ছে আমরা কোম্পানি বাজারে হচ্ছে এটা দ্বিতীয় ব্রাঞ্চ।
জি জি।
তো বাইরের দোকানে অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা যদি দোকানে না আসেন তো বিষয়টা আপনি দেখতে পারতেন না, কিন্তু আমরা এক ভিডিওতে এতগুলো প্রোডাক্ট আনতে পারতেছি না, সময়ের একটু ব্যাপার স্যাপার আছে, তো ওইটাই তো আসবেন।